ম্যাম, আর একটা সোশ্যাল অ্যাওয়ারনেসের কথা বলুন। একটা মৃগী রুগী যখন তার অ্যাট্যাকটা হচ্ছে তখন চারপাশে যারা থাকে প্রথমত ঘাবড়ে যায়, ভূতে ধরেছে আপনি যেরকম বললেন, তো তখন কিছু মিথ প্রচলিত রয়েছে ওরকমভাবে, কারণ মৃগী অ্যাটাক হলে আগে গিয়ে জুতো শোকাও, মোজা শোকাও, দাঁতের মধ্যে চামচ গুঁজে দাও।
হ্যাঁ, ভয়ঙ্করভাবে।
তো এই যে বিভিন্ন আমাদের মানে জেনারেশনের পর জেনারেশন যে একটাই সলিউশন দিয়ে দেয়া হচ্ছে যে কাউকে অজ্ঞান হয়ে যেতে দেখলেই আগে জুতো মোজা শোকাও, এটাকে আপনি একটুখানি এক্সপ্লেন করুন এবং অ্যাওয়্যার করুন সবাই।
এইটা দয়া করে করবেন না। জুতো শোকানো, হড়হড় করে জল ঢেলে দেওয়া, থাপ্পড় মারা, ঝাঁটা পেটা করা, বা হচ্ছে মুখের ভেতর নিজের আঙুল ঢুকিয়ে দেওয়া, আঙুল খুলে আসতে পারে নিজেরও, এবং চামচ ঢুকিয়ে দেওয়া, এগুলো দয়া করে করবেন না।
চামচ ঢুকিয়ে দেওয়া।
যেটা করবেন সেটা হচ্ছে, ধরুন আপনার সামনে কারো মৃগী হচ্ছে, অফিসে হতে পারে, বাড়িতে হতে পারে, তাকে বা সাইডে কাত করে শুয়ে দেবেন।
হুম হুম।
তাতে হচ্ছে অ্যাসপিরেশন, মানে শ্বাসনালীতে জল খাবার চলে যাওয়ার সম্ভাবনাটা কমে, এবং জামা কাপড়টা লুজ করে দেবেন। স্প্রে আমরা একটা দিতে বলি, যারা মৃগী রোগী, যারা জানেন আমার রোগটা আছে, তাদের কাছে বেশিরভাগ সময় থাকে, কিন্তু প্রথমবার যার হচ্ছে তার কাছে তো থাকবে না। এইটা করে আপনারা অবশ্যই মেডিকেল হেল্প চাইবেন। সেখানে অ্যাম্বুলেন্সে ফোন করলেন, বেশিরভাগ ক্ষেত্রে কমে যায়, না কমলে যেটাকে আমরা স্ট্যাটাস বলি, তখন হাসপাতাল ছাড়া গতি নেই।